Boeing ও SpaceX মহাকাশে মানুষের অভিযানের জন্য অন্যতম দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তবে সাম্প্রতিক ঘটনাগুলোতে এই দুই কোম্পানির মধ্যে কার্যকারিতার বড় ধরনের পার্থক্য প্রকাশ পেয়েছে। সম্প্রতি বোয়িং এর Starliner এর কারিগরি ব্যর্থতা ও SpaceX এর ক্রু ড্রাগনের সাফল্য এ প্রতিদ্বন্দ্বিতায় স্পষ্ট ব্যবধান তৈরি করেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন NASA র মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে নিয়ে বোয়িং এর সিএসটি হান্ড্রেড Starliner মহাকাশযানটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু উড্ডয়নের পরপরই মহাকাশযানের পাঁচটি থ্রাস্টার বিকল হয়ে যায় এবং হিলিয়াম লিক ধরা পড়ে। এই যান্ত্রিক ত্রুটিগুলো Starliner কে অনিরাপদ করে তোলায় NASA সিদ্ধান্ত নেয় যে এই ক্যাপসুলে ক্রুদের পৃথিবীতে ফেরত পাঠানো হবে না, যার ফলে মাত্র আট দিনের অভিযানে যাওয়া সুনিতা ও বুচ উইলমোরকে মহাকাশে অতিরিক্ত প্রায় নয় মাস কাটাতে হয়েছে। নয় মাস পর বিকল্প হিসেবে SpaceX এর ক্রু Dragon Capsule পাঠিয়ে তাদের নিরাপদে ফিরিয়ে আনা হয়। দুই হাজার পঁচিশ সালের আঠারো মার্চ সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর ক্রু ড্রাগন ফ্রিডমে চড়ে আইএসএস ত্যাগ করেন এবং সাতান্ন মিনিট পর মেক্সিকো উপসাগরে সফলভাবে অবতরণ করেন। এই ঘটনাটি SpaceX এর কার্যকারিতা আরও একবার প্রমাণ করে। দুই হাজার চোদ্দ সালের NASA বোয়িংকে চার দশমিক তিন মিলিয়ন ডলার এবং SpaceX কে দুই দশমিক ছয় বিলিয়ন ডলার অর্থায়ন দেয়, যাতে তারা মানুষবাহী মহাকাশযান তৈরি করতে পারে। কিন্তু দশ বছর পর দেখা যাচ্ছে কেবলমাত্র SpaceX তাদের চুক্তির শর্ত পূরণ করতে সক্ষম হয়েছে। SpaceX এর ক্রু ড্রাগন ইতিমধ্যে দশটি সফল মিশন সম্পন্ন করেছে, কিন্তু বোয়িং এর Starliner এর দুটি ক্রু ফ্লাইটই ব্যর্থ বলে বিবেচিত হয়েছে। Starliner এর ব্যর্থতার ফলে NASA কে আপাতত SpaceX এর উপর নির্ভর করতে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের মার্চে ক্রিউ টেন মিশনের সদস্যদেরও SpaceX এর Dragon ক্যাপসুলের মাধ্যমে আইএসএস এ পাঠানো হয়েছিল। তবে NASA এখনও বোয়িংকে সুযোগ দিচ্ছে, কারণ তাদের মতে একাধিক প্রতিযোগী থাকার ফলে মহাকাশ অভিযানের নিরাপত্তা ও কার্যকারিতার মান আরও উন্নত হয়। NASA র কমার্শিয়াল ক্রু প্রোগ্রামের ম্যানেজার স্টিভ স্টিস জানিয়েছেন, Starliner এর পরবর্তী টেস্ট ফ্লাইটে প্রপালশন সিস্টেমের উন্নয়ন পরীক্ষা করা হবে। যদি এই পরীক্ষা সফল হয় তাহলে Starliner ক্রু ড্রাগনের পাশাপাশি আইএসএস এর ক্রু পরিবহনের জন্য ব্যবহৃত হতে পারে। তবে Boeing যদি আবার ব্যর্থ হয় তাহলে SpaceX ই একমাত্র কার্যকর ও নির্ভরযোগ্য বিকল্প হয়ে উঠবে। যদিও প্রতিযোগিতা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কিন্তু বারবার ব্যর্থতার ফলে Boeing এর ওপর আস্থা রাখা কঠিন হয়ে উঠছে। অন্যদিকে SpaceX এর ধারাবাহিক সাফল্য তাদেরকে ভবিষ্যতে মহাকাশ অভিযানের শীর্ষ প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করছে। SpaceX যেখানে NASA র সবচেয়ে নির্ভরযোগ্য সংস্থা হয়ে উঠছে, সেখানে Boeing বারবার ব্যর্থ হচ্ছে। কিন্তু SpaceX এর এই প্রভাব বাড়ায় রাজনৈতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। SpaceX এর ভবিষ্যৎ পরিকল্পনা শুধু আইএসএস পর্যন্ত সীমাবদ্ধ নয়, তাদের স্টারশিপ রকেট ইতিমধ্যে NASA র আর্টেমিস প্রোগ্রামের অংশ হিসাবে চাঁদ ও মঙ্গলে যাওয়ার জন্য চুক্তি পেয়েছে।
এর ফলে এলন মাস্কের প্রভাব NASA র ভবিষ্যৎ পরিকল্পনার উপর আরও শক্তিশালী হচ্ছে। এদিকে এলন মাস্ক যখন U S Department of Government Efficiency ডজের প্রধান, যার মাধ্যমে তিনি সরাসরি NASA র বাজেট ও পরিকল্পনার উপর প্রভাব ফেলতে পারেন। এর ফলে বোয়িং অন্যান্য প্রতিযোগীরা আরও পিছিয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। NASA দুই হাজার সাতাশ সালে তাদের আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে চাঁদে যাওয়ার পরিকল্পনা করছে। এর প্রধান launch system S L S space launch system তৈরির দায়িত্বে আছে বোয়িং। কিন্তু এই প্রকল্প বারবার বিলম্বিত ও বাজেট অতিক্রম করায় এটি বাতিল হওয়ার ঝুঁকিতে আছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ডজের মাধ্যমে মাস্ক যদি সরকারি বাজেট কমানোর পরিকল্পনা করেন তাহলে এস এল এস বাতিল হতে পারে এবং তার পরিবর্তে SpaceX এর স্টারশিপ NASA র মূল যান হয়ে উঠতে পারে। এতে বোয়িং আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। এলন মাস্ক সবসময় বলে আসছেন, Federal Aviation Administration F A A SpaceX কে অন্যায়ভাবে টার্গেট করছে। দুই হাজার তেইশ সালে এফ এ এ SpaceX কে ছয় লাখ তেত্রিশ হাজার নয় মার্কিন ডলার জরিমানা করে লঞ্চ লাইসেন্সের নিয়ম ভঙ্গের অভিযোগে। এ সময় মাস্ক অভিযোগ করে বলেন, তারা প্রয়োজনীয় জটিলতা সৃষ্টি করছে এবং প্রকৃত নিরাপত্তা সমস্যাগুলো উপেক্ষা করছে। বোয়িং বারবার ব্যর্থ হলেও তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হওয়া বোয়িং দ্রুতই বিশ্বের অন্যতম প্রধান অ্যারোস্পেস ও প্রতিরক্ষা সংস্থা হয়ে ওঠে। একশো বছরেরও বেশি প্রাচীন এই প্রতিষ্ঠানটি বাণিজ্যিক বিমান থেকে শুরু করে সামরিক যুদ্ধ বিমান ও মহাকাশযান তৈরিতে বিশ্বজুড়ে বিখ্যাত। অন্যদিকে কম খরচে পুনর্ব্যবহারযোগ্য রকেট তৈরি করা ও মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপন করার লক্ষ্য নিয়ে দুই হাজার দুই সালে এলন মাস্ক প্রতিষ্ঠা করেন SpaceX. বয়সের দিক দিয়ে জ্যেষ্ঠ বোয়িং যেখানে বিলম্ব ও ব্যর্থতার শিকার, সেখানে SpaceX একের পর এক নতুন মাইল ফলক অর্জন করছে। বোয়িং ও SpaceX এর সাম্প্রতিক ঘটনাগুলো স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে SpaceX বর্তমানে মহাকাশ পরিবহনের ক্ষেত্রে সামনের অবস্থানে রয়েছে। বোয়িং এর Starliner এখনও উন্নতির পথে রয়েছে, কিন্তু তাদের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। NASA প্রতিযোগিতা বজায় রাখতে চাইলেও ভবিষ্যতে বোয়িং যদি তাদের প্রযুক্তিগত ত্রুটি কাটিয়ে উঠতে না পারে, তাহলে SpaceX ই হয়তো একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে মহাকাশ পরিবহনে।